টাকা পয়সা কি লাগে দেখো।
আর একটা কথা, প্রতি মাসে 1 তারিখেই এসে মায়নার টাকার কথা বলে। আজ তো মাসের মায়নাটাও চাইলো না, তাহলে বিয়ের টাকাটা দিচ্ছে কে? ওর মাসি? মাসির কি উদ্দেশ্য?
মাসি, বরের মাসি আর কনের পিসি।
না, মেয়ের মায়ের মাসি। তারা তো তাড়াহুড়ো কেন?
আচ্ছা ছাড়ো, দেখো কি হয়।
তুমি কেঁদো না মা, আমার যা হওয়ার হবে। সারা জীবন আমাকে বড় করার জন্যই সব করেছো।
জানি না রে, যা করতে যাচ্ছি তাতে তোর মঙ্গল করছি না অমঙ্গল করছি, আমাকে ক্ষমা করে দে মা।
তোমার যা ঠিক মনে হচ্ছে তাই তুমি করছো, তারপর যা হবে তা আমার কপাল। তবে দেখো মা, আমি যেখানেই থাকি, যেমনই থাকি, কখনো কাঁদব না, কখনো তোমাকে কোনো দোষ দেব না।
আমি তোকে জলে।